Welcome friend, আজ চলে এসেছি একটি শতকরার অঙ্ক ক্লাস নিয়ে। যেসব বন্ধুদের শতকরা বের করতে অনেক সময় লাগে, তো খুব সহজভাবে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যেই শতকরা কি করে বার করবে এবং পার্সেন্টেজের অঙ্ক কিভাবে করবে, তো দেখো কত কুইক মানে আমি বের করছি প্রসেসটা। দেখো, যদি অঙ্কে দুর্বল থাকো তো লিখে নিতে পারো আর কি। এগুলো বিভিন্ন পরীক্ষায় ডাব্লিউপি বা গ্রুপ সিডি পরীক্ষায় কিন্তু এগুলো আসার খুব বেশি চান্স আছে। এরকম একটা অঙ্ক অন্তত এক থেকে দুটো অঙ্ক থাকে আর কি। তো দেখে নাও, একশো ষাট টাকার থার্টি ফাইভ পার্সেন্ট সমান কত টাকা? একশো ষাট টাকার থার্টি ফাইভ পার্সেন্ট সমান কত টাকা? তাহলে কি করবে, যখনই পার্সেন্টেজের অঙ্ক বার করবে যদি দেওয়া থাকে, তাহলে এখানে আমাকে কত পার্সেন্ট বার করতে বলেছে? Thirty five percent. তাহলে যত পার্সেন্ট বলেছে তার নিচে কত দেবো? একশো। মাথায় রাখবে, যত পার্সেন্টেজ থাকবে তার নিচে একশো, গুণিত যে টাকাটা দেওয়া থাকবে সেটা বসাবে একশো ষাট। দেখো কত সহজ উত্তর হবে। শূন্য কাটলো শূন্য কাটলো, পাঁচ দুই দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই আটে ষোলো, তাহলে সাত আটে কত হচ্ছে? ছাপ্পান্ন টাকা। মাত্র কয়েক সেকেন্ডই অ্যান্সার। নেক্সট দেখো, দেড়শো টাকার কুড়ি পার্সেন্ট সমান কত টাকা? দিয়ে দাও, কি বললাম, যত পার্সেন্টেজ তার নিচে একশো। কত টাকার বার করতে হবে? দেড়শো। এখানে হয়ে গেল দেড়শো, জিরো কাটো জিরো কাটো জিরো কাটো জিরো কাটো, কত? পনেরো দুয়ে তিরিশ টাকা। যদি ক্লাসটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ক্লাসটা দেখার জন্য thank you very much.